দ্বিতীয় ধাপের ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দিনক্ষণ যতই ঘনিয়ে আসছে, প্রার্থীদের দৌড়ঝাঁপ ততই বাড়ছে। নির্বাচন সামনে রেখে সকাল থেকে রাত পর্যন্ত প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে মন জয় করার চেষ্টা ও ভোট চাইছেন প্রার্থী এবং সমর্থকেরা। এবার গলাচিপা উপজেলায় চেয়ারম্যান পদে প্রার্থী হিসেবে লড়ছেন দুইজন। নির্বাচনী প্রচার প্রচারণায় দুইজনই ঘুরে বেড়াচ্ছেন প্রতিটি ইউনিয়ন, পাড়া, মহল্লায় ভোটারদের কাছে। সরজমিনে দেখা যায়, বুধবার সকাল থেকে রাত অবধি বৃহত্তর চরকাজল চরবিশ্বাস ইউনিয়নে ঘোড়া প্রতীক নিয়ে চেয়ারম্যান প্রার্থী বর্তমান চেয়ারম্যান ও গলাচিপা উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহিন ব্যাপক প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন। ভোটারদের সাথে কুশল বিনিময়, গণসংযোগ, পথসভা, উঠান বৈঠক সহ নানা প্রতিশ্রুতি ও উন্নয়নের আশ্বাস দিয়ে ভোটারদের মন জয় করার চেষ্টা করছেন। পরে বৃহস্পতিবার সকাল থেকে রাত পর্যন্ত চরকাজল, চরশিবা সহ বিভিন্ন এলাকায় গণসংযোগ ও পথসভা করেন তিনি। এদিকে গত 2রা মে প্রতীক বরাদ্দর পরপরই নির্বাচনী প্রচার প্রচারণা শুরু করে দিয়েছেন ঘোড়া মার্কার চেয়ারম্যান পদপ্রার্থী মুহাম্মদ শাহিন। তিনি নেতাকর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে গলাচিপা উপজেলার ইউনিয়নের পাড়া মহল্লার থেকে শুরু করে হাট বাজার, দোকানে, বাড়িতে গিয়ে ভোটারদের কাছে ঘোড়া মার্কায় ভোট চেয়ে নির্বাচনী প্রচার প্রচারণায় কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। দিনরাত উপজেলার বিভিন্ন এলাকায় প্রচার প্রচারণা চালিয়ে ভোটারদের মন জয় করার চেষ্টা করছেন তিনি। উন্নয়নের ধারা অব্যাহত রাখতে নির্বাচনী এলাকার সকল শ্রেণী পেশার মানুষের সহযোগিতা এবং ভোটারদের কাছে দোয়া ও ভোট কামনা করেন ঘোড়া মার্কার চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ শাহিন। অন্যদিকে থেমে নেই চেয়ারম্যান পদপ্রার্থী বর্তমান মহিলা ভাইস চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের মহিলা বিষয়ক সম্পাদক ওয়ানা মার্জিয়া নিতু। তিনি আনারস প্রতীক নিয়ে ভোটারদের কাছে ভোট চেয়ে নির্বাচনী প্রচার প্রচারণায় চালিয়ে যাচ্ছেন। প্রতিদিনই বিভিন্ন এলাকায় গণসংযোগ, পথসভা ও উঠান বৈঠকে নানান প্রতিশ্রুতি দিয়ে ভোটারদের মন জয় করার চেষ্টা করছেন। এছাড়াও নির্বাচনী প্রচার প্রচারণার মাঠে রয়েছে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মহিলা ও পুরুষ প্রার্থীরা। তারা ছুটে বেড়াচ্ছেন ভোটারদের দ্বারে দ্বারে। গলাচিপা উপজেলা পরিষদ নির্বাচন 2024-এ ভোট গ্রহণ আগামী 21শে মে। এই নির্বাচনে গলাচিপা উপজেলার ভাইস চেয়ারম্যান পদে মহিলা তিনজন প্রার্থী ও পুরুষ চারজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং উপজেলা চেয়ারম্যান পদে রয়েছেন দুইজন প্রার্থী।